স্টার্ট করি কি দিয়ে?
Hi guys, this is Joy Khan from Hardware Sentinels after a very long time. So apparently আমরা অনেক দিন পর একটা শুটিং করতেছি, কারণ আমাদের দুজনেরই পরীক্ষা ছিল। সো সব কিছু মিলে আমরা আর মানে শুটিং টুটিং থেকে অনেকখানি দূরে ছিলাম। সো আজকে অনেকদিন পর ব্যাক করছি with a 2-year old casing. So this casing is actually an interesting casing, কারণ এই কেসিংটার প্রাইস ট্যাগ হবে অলমোস্ট 4000 টাকার আশেপাশে, কিন্তু এই অল্প দামের ভিতরে এই কেসিংটা দিতেছে দুই দুইটা টেম্পার গ্লাস, সাথে তিন তিনটা fan with LED lights. So কথা বলতেছি 1stPlayer Firebase X7 নিয়ে, and let's see if this casing is worth mentioning অথবা worth buying or not. Let's get started.
প্রথমে কথা বলা যাক কেসিংয়ের আউটলুক এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। And to be honest, this casing looks really beautiful, at least to us. As I said, এই কেসিংয়ে আছে দুইটা টেম্পার গ্লাস, একটা টিন্টেড সাইড প্যানেল আর আরেকটা হচ্ছে ফ্রন্ট প্যানেল। সামনের প্যানেলটা দেখতে বেশ ভালো দেখা যায়, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেটাতে একটু সমস্যা আছে যেটা নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। বিল্ড কোয়ালিটি অনুযায়ী কেসিংটা average, which is expected given that এটার দাম এত কম। The casing does have a PSU shroud, which looks great to be honest. আরেকটা মজার ব্যাপার হলো শ্রাউডে একটা কাট আউট আছে, যেটা আপনি আপনার পাওয়ার সাপ্লাইটা শো অফ করতে পারবেন, যেটা এই বাজেটে এক্সপেক্টেড ছিল না। So thumbs up there. Branding ব্যাপারটা বেশ মিনিমাল রাখা হয়েছে, which I personally like and অনেকেই এটা প্রেফার করে। কেসটা খুব বেশি একটা বড় না, সো সব বিল্ডের সাথেই মানিয়ে যাওয়ার কথা। সামনে ফ্যানগুলোর সামনে একটা হেক্সাগোনাল মেশের মতো দেয়া আছে, যেটাকে কি সামহাও কর্সেয়ার 570X এর মতো বলা যায়, উইঙ্ক উইঙ্ক। বাট ওভারঅল আমরা এই কেসিংয়ের বিল্ড কোয়ালিটি নিয়ে বেশ খানিকটাই হ্যাপি বলা যায়। এক্সপেনশনের দিক থেকে I personally liked this case. Fairly ছোটোখাটো এই কেসটাতে আপনার 360 mm র্যাড ইউজ করতে পারবেন ফ্রন্টে, অথবা 240 mm র্যাড ইউজ করতে পারবেন উপরে। বলে রাখা ভালো, 360 mm র্যাড যদি আপনি ইউজ করেন তাহলে আপনি কোনো মেকানিক্যাল ড্রাইভ ইউজ করতে পারবেন না, কারণ ওই 360 mm র্যাডটা ফ্রন্টে পুরো জায়গাটাই নিয়ে নেবে। পিসিআই এক্সপেনশন স্লট আছে 7টা, which will be more than enough for most of the people. HDD cage আছে দুইটা, যেটা actually com but should be okay for most of the cases. R SSD slot আছে তিনটা, যাদেরকে আপনি পিছনে ইনস্টল করতে পারবেন। যদিও আমি সামনে একটা এসএসডি লাগাতে পেরেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা লাগানো হয়েছে দুইটা স্ক্রু দিয়ে, সো এটা একটা অপশন হতে পারে আর কি। সব সাইজের মাদারবোর্ড এই কেসে সাপোর্ট করে, যেটা আমার জন্য একটা সুখবর ছিল। পার্সোনালি আমি একটা eATX motherboard use করি, which is extended ATX। Model is ASUS ROG Strix H270F, যেটা মোস্ট কেসই সাপোর্ট করে না, বাট এই 4000 টাকার কেসিং এটা সাপোর্ট করে এবং এটা অ্যাকচুয়ালি ওয়াজ সারপ্রাইজিং। যে কোনো সাইজের জিপিইউ আপনি ইউজ করতে পারবেন, তবে এক্সট্রা লং যে জিপিইউগুলো আছে like AMD R9 290X, which is a triple fan GPU, এটা ইউজ না করার পরামর্শ থাকলো। ফ্রন্ট আইওতে থাকতেছে দুই তিনটা বাতি, হেডফোন জ্যাক, মাইক্রোফোন জ্যাক, দুইটা USB 2, একটা USB 3, একটা পাওয়ার সুইচ, একটা রিস্টার্ট সুইচ আর কিছু ডামি সুইচ। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, এয়ারফ্লো। এয়ারফ্লোকে এত বেশি ইম্পর্টেন্স দেওয়ার কারণ হলো, যদি একটা কেসিংয়ে বাতাস ঢোকার মতো এনাফ জায়গা না থাকে, তাহলে সিপিইউ কুলার অথবা জিপিইউ ফ্যান কেউই ঠিকমতো বাতাস পায় না, ফলে ভিতরের কম্পোনেন্টগুলো গরম হয়ে লো পারফরমেন্স দিতে পারে, এমনকি তাদের লাইফ টাইমও কমে যেতে পারে। তাই চ্যাসিস কেনার সময় এটার উপর নজর দিতে হয় সবচেয়ে বেশি। And for this casing we have a mixed feeling about the whole airflow situation. Fan support হিসেবে ফ্রন্টে প্রি ইনস্টল করা তিনটা 120 mm এর ফ্যান থাকতেছে, যারা ইনটেক এবং তাদের কালার হিসেবে আপনি অ্যাভেলেবল পাবেন লাল অথবা নীল রঙের এলইডি। আর এক্সট্রা লাগাতে চাইলে উপরে 120 mm এর দুইটা অথবা পিছনে 120 mm এর একটা ফ্যান লাগাতে পারবেন। ফ্রন্টের ফ্যানগুলো বেশ খানিকটা গেমিং লুক এনে দেয়, তাই বেশ ভালোই লেগেছে আমাদের কাছে, যদিও তাদের আরপিএম অথবা তাদের অন্য কোনো ইনফো সম্পর্কে আমরা ইন্টারনেটে কিছু পাইনি। তিন তিনটা ফ্যান এই কেসিংয়ে একটা ভালোই পজিটিভ প্রেশার ক্রিয়েট করার কথা, যদি এবং কেবল যদি বাতাস ঢোকার মতো এনাফ জায়গা থাকতো। ফ্রন্টে গ্লাস প্যানেল থাকায় যে অসুবিধাটা হওয়ার কথা ঠিক তাই হয়েছে এই ক্ষেত্রে। আর দুই পাশে বেশ ডেন্সলি পারফোরেটেড মেটালিক মেশ থাকায় খুব বেশি একটা বাতাস ঢুকতে পারছে বলে আমাদের কাছে মনে হয়নি। অ্যাটলিস্ট তিনটা ফ্যান থাকার ফলে যে পরিমাণ বাতাস ঢোকার কথা সেই পরিমাণ না। ফ্রন্টে নিচের দিকে একটা কাট আউট আছে, যেটা দিয়ে বেশ খানিকটা বাতাস সাপ্লাই পায়, কিন্তু I mean enough না। Also we recommend one or two outtake fan to balance the airflow, অথবা যদি আপনি এক্সট্রা ফ্যান লাগাতে না চান তাহলে আমার মতো ফ্যান সেটিংস করে নিতে পারেন, যেটা আমি আগের থেকে একটু হলেও বেটার থার্মাল পারফরমেন্স পেয়েছি। So airflow wise this casing is okay, but for any heavy workload অথবা হাই এন্ড মেশিন যদি আপনি বিল্ড করতে চান এই কেসিংয়ের জন্য, সেটা আমরা রেকমেন্ড করব না। বাট যদি আমার মতো একজন রেগুলার অথবা অ্যাভারেজ ইউজার হন তাহলে কোনো সমস্যা পড়তে হবে বলে আমি মনে করি না। এবার আসি এক্সট্রা ফিচারে। কেবল ওয়ারিংয়ের জন্য সমস্ত কাট আউট ঠিক জায়গা মতোই আছে, যেমন পিসিআই কেবলের জন্য শ্রাউডে কাট আউট, ফ্রন্ট প্যানেল কানেক্টরগুলোর জন্য মাদারবোর্ডের নিচে কাট আউট, সমস্তগুলোই ঠিক জায়গা মতোই আছে। পিছনে কেবল ম্যানেজমেন্টের জন্য প্রায় 2 সেন্টিমিটার জায়গা খালি আছে, যেটা দিয়ে কাজ চলে যাবে। এনাফ পরিমাণ জায়গা আছে কেবল টাই বাঁধার জন্য, সো কেবল ম্যানেজমেন্ট নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। যদিও আমি কেবল ম্যানেজমেন্টের নুব হয় দেখতে বেশি একটা ভালো লাগছে না, বাট আরও বেশি টাইম এবং এফোর্ট দিলে আরও বেটার করা পসিবল। সাইড আর ফ্রন্টের দুইটা গ্লাসই থাম্ব স্ক্রু, সো এখানে আপনারা ইজি অ্যাক্সেস পাচ্ছেন। আপার পার্ট আর নিচে পিএসইউ এর জন্য ডাস্ট ফিল্টার আছে, যেখানে উপরেরটা ম্যাগনেটিক এবং নিচেরটাও বেশ হাই কোয়ালিটি আমাদের কাছে মনে হয়েছে।
কেসিংটা বেশ খানিকটা উঁচুতে থাকে, তাই পাওয়ার সাপ্লাই এনাফ পরিমাণ এয়ার পায়। So that's there. I mean, there are lot of good things that this casing is offering in this price range. সব দিক হিসাব করে আমাদের পক্ষ থেকে কেসিংটা রেকমেন্ডেড থাকলো for the price and for the look this case has.
So that's for the review, and let us know what you think in the comment section below. Basically 4000 টাকা আপনার কাছে থাকলে আপনি এই কেসিংটা কিনবেন নাকি অন্য কোনো কেসিং কিনবেন, এটা আমাদেরকে জানান। লাইক আমি পার্সোনালি কেসিংটা কিনছি and I have mixed feeling about that, যেটা নিয়ে পুরো ভিডিও নিয়ে কথাবার্তা বলছি। So let us know in the comment section below. We'll link our Facebook group and our Facebook page. যে কোনো রকমের কোশ্চেন থাকলে আমাদেরকে সেখানে আস্ক করতে পারেন। Don't forget to subscribe and signing out.